আমার প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি একই সঙ্গে আপনাদের সকলকে দর্শন করাবো একটা মন্দিরে একশো আটটি Jyotirlinga একসঙ্গে আছেন। এই সুন্দর জায়গাটি যাওয়ার জন্য আমরা বেরিয়ে পড়েছি এবং নেমেও পড়লাম সেই মন্দিরের উদ্দেশ্যে। প্রথমেই আমরা এখানে যেটা দর্শন করে নেব নন্দী মহারাজকে। মন্দিরের প্রবেশের আগেই প্রথমেই বসে আছেন দেখুন আমাদের সকলের প্রিয় নন্দী মহারাজ। ওনাকে দর্শন করে প্রণাম করে নিয়ে আমরা যেখানে এগোলাম সেটা হলো শ্রী শ্রী Omkareshwar temple. সেখান থেকে এটা আমাদের প্রবেশদ্বার। এই প্রবেশদ্বার দিয়ে আমরা মূল মন্দিরের মধ্যে প্রবেশ করলাম। সকলকে দেখানোর চেষ্টা করব মন্দির প্রাঙ্গণটি আর এখানকার প্রত্যেকটা মন্দির। কত সুন্দর শিল্পকলা এখানটায় আছে, আপনারা সেটা দেখুন। মন্দিরটি শিবের নামে উৎসর্গিক উৎসর্গ হলেও এখানে অনেক দেবদেবীর পূজা হয় এবং তাদের মন্দির আছে। যেমন এটা বিষ্ণু মন্দির, পাশে আছে লক্ষ্মী দেবীর মন্দির, এখানে আছেন রাধাকৃষ্ণ, এখানে আছেন জগন্নাথ দেব। অনেক দেবদেবীর এখানে পূজা হয়। আস্তে আস্তে আমি আপনাদেরকে দর্শন করাবো, যেটা কথা দিয়েছি ভিডিওর প্রথমেই একশো আট Jyotirlinga, সেটা আমি দর্শন করাবো। তার আগে আমি এগুলো আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। এখানে কত সুন্দর কারুকার্য, দেয়ালে চিত্রাঙ্কন করা আছে রামায়ণ মহাভারতের বিভিন্ন কাহিনী, সমুদ্র মন্থন, সমস্ত রকম কাহিনী এখানে দেয়াল চিত্রিত করা। আর দেখুন মন্দিরগুলো কত সুন্দর। উড়িষ্যার পুরী মন্দির থেকে এই মন্দিরে আসতে, ওমকারেশ্বর মন্দিরে আসতে পাঁচ কিলোমিটার রাস্তা। এখানে দেখুন রাম দরবার, রাম সীতা বসে আছেন, সঙ্গে সভা পারিষদ আমাদের বজরংবলী। আর মূর্তিটা এত সুন্দর, তাকিয়েই থাকতে হবে, ইচ্ছা হবে না চোখ সরাই। সেখান থেকে আর একটু সামনে এগোলাম। সামনে এগিয়ে দেখুন আমি দর্শন করাচ্ছি আপনাদেরকে অখণ্ড জ্যোতি। এই যে প্রদীপটা, এইটা সারা দিন রাত জ্বলতে থাকে, এই প্রদীপ কখনো নেভে না। এখানে আছেন ভোলা মহেশ্বর, এখানে আছেন প্রভু জগন্নাথ দেব। এখানে আপনারা চাইলে সকলে পুজো দিতে পারেন।
আমি পুরো মন্দিরটা আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। এবার আমরা আস্তে আস্তে প্রবেশ করব মূল মন্দিরের মধ্যে, মানে যেখানে আমার বাবা ভোলানাথের একশো আট Jyotirlinga আছে, সেখানটায় আমরা আস্তে আস্তে প্রবেশ করব। বলে রাখি, এখানে কিন্তু প্রসাদেরও সুব্যবস্থা আছে। একশো কুড়ি টাকার বিনিময়ে আপনারা কুপন কেটে এখানে প্রসাদ গ্রহণ করতে পারেন। পুরী যারা আসবেন তারা এই ওমকারেশ্বর টেম্পলটা অবশ্যই দেখবেন। আমি কথা দিচ্ছি, সকলের ভীষণ ভালো লাগবে। আর এটা অনেক বড় সৌভাগ্য যে একই জায়গায় একই মন্দিরের মধ্যে আমরা একশো আটটি Jyotirlinga দর্শন করতে পারছি। আমার তো ভীষণ ভালো লেগেছে। সকলকে দেখাই, প্রত্যেকের সঙ্গে নাগরাজ আছেন। এখানে অষ্টনাগের লিঙ্গ দেখলাম। আর যাদের কাছে বাড়ি তারা পূজার সামগ্রী বাড়ি থেকে নিয়ে আসতে পারেন। আর যারা এমনি দর্শন করতে আসছেন দূর থেকে, তারা এখানে পূজার থালি পেয়ে যাবেন। দেখুন, এখানেও নন্দী মহারাজ বসে আছেন। একে একে আমি সমস্ত লিঙ্গগুলোকে প্রণাম করলাম, পুজো দিলাম, দর্শন করলাম। এক অপার শান্তি। এখানে না আসলে এই শান্তিটা আপনারা অনুভব করতে পারবেন না। গুপ্ত বৃন্দাবনের খুব কাছেই নবকলেবর রোড দিয়ে এসে ঠিক রাস্তার পাশেই এই মন্দিরটা পড়ে। আপনারা যারা পুরী ভ্রমণে আসবেন কেউ এই জায়গাটা দর্শন করতে ভুলবেন না। ভীষণ মানসিক শান্তি মেলে এখানটাতে এলে। এখানের লিঙ্গগুলো এক একটা এক এক জায়গায় অবস্থিত, আর কোন লিঙ্গের কি নাম, কোথায় তিনি এই রূপে অবস্থিত, সেগুলো প্রত্যেকটা নেমপ্লেট সহ এখানে রাখা আছে। আপনারা ভিডিওটা জুম করে অবশ্যই সেগুলো পড়ে নেবেন, কিংবা যখন আসবেন সুন্দরভাবে পড়ে পড়ে দেখবেন। এখানটায় নেম প্লেট করা আছে। আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি নেম প্লেটগুলো ধরে ধরে দেখাতে পারলাম না। সকলের কাছে অনুরোধ করব, আমার এই ভিডিও আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট আর শেয়ার করে প্রচুর ভক্তগণের মধ্যে পৌঁছে দেবেন, যাতে সবাই এই দুর্লভ দর্শন করতে পারেন। এটা আমার অনুরোধ। আমি যেন সুন্দর সুন্দর এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি, আপনারা আমাকে সেই আশীর্বাদ করবেন। যারা পুরীতে এসেছেন, যারা এই মন্দিরে এসেছেন, তাদের কেমন লেগেছে এই মন্দিরটা দেখে সেটা অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আর যারা এখনও এসে পৌঁছাননি তাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই একবার হলেও এই একশো আট Jyotirlinga আপনারা দর্শন করে যাবেন।
এখানে কোনো ব্রাহ্মণ থাকে না, যার জন্য নিজের মতো করে আপনি নিজে পূজারি হয়ে সুন্দরভাবে বাবাকে পূজা দিতে পারেন। এখানে কিসের কিছু বিশেষ লিঙ্গ আছে যেগুলো আমার খুব ভালো লেগেছে, যেমন নীলকণ্ঠ, সমস্ত নীল, যেমন পঞ্চমুণ্ড, পাঁচটা মাথা মানে পঞ্চানন শিবের একটা লিঙ্গ আছে, তারপর সাদা লিঙ্গ আছে। এই ধরনের প্রচুর লিঙ্গ এখানে আছে, আপনারা দর্শন করবেন। বাইরে বেরিয়ে এসে দেখবেন এখানে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ রাধিকা সহ দোলনায় ঝুলছেন। এখানে কিছু অর্থের বিনিময়ে আপনিও দোলনা ঝোলাতে পারবেন, আমরাও ঝুলিয়েছি। তারপরে এখানে এসে দেখুন, এখানে আছে প্রভু জগন্নাথ দেবের রথের চাকা। সেই চাকা এখানে কিছু অর্থের বিনিময়ে আপনি ঘোরাতে পারবেন, ঘন্টা বাজাতে পারবেন। আমার তো ভীষণ ভালো লেগেছে, আমিও ঘোরালাম এই চক্রটা, চক্র নয় রথের চাকা। ভীষণ খুশি আমি। আপনারা যখন আসবেন অবশ্যই এই রথের চাকাটিকে ছুঁয়ে দেখবেন। জয় জগন্নাথ, জয় বলভদ্র, জয় সুভদ্রা মাতা।